আপনারা দেখছেন Jugabikkhon, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
এবার গঙ্গাসাগরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এসআইআর প্রক্রিয়ার শুনানিতে এবার ডাকা হতে চলেছে 32 লাখ ভোটারকে। শমশেরগঞ্জে খুনের ঘটনায় অভিযুক্তকে আজীবন কারাবাসের সাজা শোনালো আদালত। মেসির মূর্তি নিয়ে এবার প্রশ্ন হাইকোর্টের। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর, আসছি বিস্তারিত খবরে। আগামী 10ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। এটি চলবে 16ই জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে গঙ্গাসাগরে পুণ্য স্নান রয়েছে 14ই জানুয়ারি, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন। হিন্দুদের কাছে পৌষ সংক্রান্তির দিন গঙ্গাসাগরে পুণ্য স্নানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবার এই মেলা শুরু হওয়ার আগে প্রস্তুতি খতিয়ে দেখে 5ই জানুয়ারি গঙ্গাসাগর যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত যুবভারতীর বিশৃঙ্খলার পর সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় তা খতিয়ে দেখতে সাগরদ্বীপে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার প্রথম ধাপে প্রায় 32 লাখ আনম্যাপড ভোটারকে ডাকা হবে শুনানিতে। 2002 সালের ভোটার তালিকায় যারা নিজেদের নাম পরিবারের সদস্যদের নামের সঙ্গে লিঙ্ক করতে পারেননি তাদের ডাকা হবে এই শুনানিতে। আগামী 27শে ডিসেম্বর থেকে শুরু হবে এই প্রক্রিয়া।
নমস্কার, আমি পাপিয়া, আপনাদের আশীর্বাদ না পাপিয়া অধিকারী, এবং আমি দেখছি Jugabikkhon প্রিন্ট এবং ডিজিটাল। আমি দেখছি, আপনারাও দেখবেন, ভালো লাগবে।
2024 সালের আগস্টে সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছিল কেন্দ্রীয় মন্ত্রী। আইন সংশোধনী বিল পেশ হওয়ার পর প্রতিবাদে উত্তাল হয়ে উঠতে দেখা যায় মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাকে। একাধিক জায়গায় চলে বিক্ষোভ ও অগ্নিসংযোগ। এই অশান্তিতেই প্রাণ হারান শমশেরগঞ্জের জাফরাবাদ গ্রামের বাসিন্দা হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাস। তাদেরকে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা রাজ্যে। এবার মুর্শিদাবাদের শমশেরগঞ্জে জোড়া খুনের মামলায় 13 অভিযুক্তকে আজীবন কারাবাসের সাজা শোনালো জঙ্গিপুর মহকুমা আদালত। একই সঙ্গে 5,000 টাকা জরিমানাও হয়েছে। এই জরিমানা না দিলে আরও 3 মাস কারাবাস। পূর্বেই যুবভারতী কাণ্ডে একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয় হাইকোর্টে। সোমবার ছিল এই মামলার শুনানি। মেসি সফরের সময় কলকাতার লেক টাউনে ফুটবল তারকা লিওনেল মেসির 70 ফুট দীর্ঘ যে মূর্তি বসানো হয়েছিল তা নিয়ে এবার সোমবার রাজ্যকে প্রশ্ন কলকাতা হাইকোর্টের। এই শুনানিতে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ মেসির মূর্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। ওই মূর্তি সরকারি জমিতে না ব্যক্তিগত জমিতে বসানো হয়েছে তা নিয়ে ওঠে প্রশ্ন। রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, মেসির মূর্তি ব্যক্তিগত উদ্যোগে সুজিত তৈরি করিয়েছেন বলে। এদিন সরকারি জমিতে কি ব্যক্তিগতভাবে কিছু করা যায় এই বিষয়েও প্রশ্ন তোলে আদালত।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং